চূড়ান্ত হয়েছে টি-টোয়েন্টি বিশ্বকাপের দুই ফাইনালিস্টের নাম। মুখোমুখি হচ্ছে ভারত ও সাউথ আফ্রিকা। আজ বাংলাদেশ সময় রাত আটটা তিরিশ মিনিটে টি-টোয়েন্টি বিশ্বকাপের ফাইনাল ম্যাচে মুখোমুখি হবে দুই দল। এরই মধ্যে আম্পায়ার নিয়ে উঠেছে আলোচনা। ভারত সাউথ আফ্রিকার ম্যাচে কে আম্পায়ারিং করবে বা কাদের দেখা যাবে আম্পায়ার হিসাবে, অনফিল্ড দুই আম্পায়ার থাকবে কে কিংবা থার্ড আম্পায়ার অর্থাৎ চতুর্থ আম্পায়ারই কে থাকবে মাঠে, সমস্ত বিষয় নিয়ে চলছে আলোচনা। গত ম্যাচে ইংল্যান্ডের বিপক্ষে অনফিল্ড আম্পায়ার রড রাকাস পরপর দুই আম্পায়ার কল দিয়েছে ভারতের পক্ষে, অর্থাৎ আম্পায়ারের দুই আম্পায়ার কল দিয়েছে ভারতের পক্ষে। এ দুটা নিয়ে সমালোচনা হয়েছে সামাজিক যোগাযোগ মাধ্যমে। যদিও সেই দুই আম্পায়ার কল ম্যাচে প্রভাব ফেলেনি ইংল্যান্ডের হারে। ক্রিস জর্ডানের উইকেট সহ কুলদীপ যাদব ও Jasprit Bumrah পেয়েছে আম্পায়ার্স কলের সুবিধা। দুই ক্রিকেট উইকেট অবশ্যই ইংল্যান্ডের হারের কিংবা ভারতের হারে খুব একটা বেশি প্রভাব রাখেনি। তারপরেও একে একে দুই আম্পায়ার্স কল আলোচনা সমালোচনা তৈরি করেছে। তাই ফাইনাল ম্যাচের আগে নিরপেক্ষ আম্পায়ার হিসাবে অনেকেই ভাবছে বাংলাদেশি আম্পায়ার শরফুদ্দৌলা শহীদ সৈকত কে এবারে টি-টোয়েন্টি বিশ্বকাপে নিখুঁতভাবে আম্পায়ারিং করেছেন। এখানে প্রশংসার পাপ পাত্র হয়েছেন শরফুদ্দৌলা ইবনে শহীদ সৈকত। তবে কোনো আইসিসি সেমিফাইনাল ম্যাচে দায়িত্ব দেয়নি, অনফিল্ড আম্পায়ার তো নাই, তৃতীয় কিংবা চতুর্থ আম্পায়ার হিসাবে দেখা যায়নি তাকে। সেমিফাইনাল দুই ম্যাচে বিতর্কিত আম্পায়ারিং হয়েছে মাঠে। আফগানিস্তানের বিপক্ষে যেমনটা করেছে ভারত এবং আম্পায়ারের মধ্যে অস্ট্রেলিয়ার ম্যাচে ভারতের পক্ষে করেছেন রড রাকার। তাই ফাইনাল ম্যাচে বাংলাদেশি আম্পায়ার শহীদ সৈকতের যেন বিকল্প নেই।